বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, ডিমান্ডজোন পেজ থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু ওকে থাকলে একটা রিয়াক্ট একটা শেয়ার করে দিবেন। শরীরটা অনেক খারাপ, লাইভে আসতে পারবো কিনা বুঝতেও পারতেছিলাম না। আমি একবার ছোট করে লাইভ করে দিব, কিছু আমাদের জমজম রিস্টক হয়েছে এগুলো একটু দেখায় দিব। যেটা যেটা যার কাছে ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই সপ্তাহে আমাদের আর কোনো জমজম কিন্তু আসবে না, নেক্সট উইক শেষের দিকে আবার জমজম আসতে আসতে, ঠিক আছে? আর এগুলি কি আপু ঘরে পরা ড্রেস তো দেখা গেছে লাগেই, তাই না? তো আপনাদের যে যেটা যেটা ভালো লাগবে প্রিভিয়াস সময় পান নাই নিয়ে নেবেন। আপনারা জয়েন হতে তো আমি একটু অর্ডার প্রসেসিংটা বলি, তারপর স্টার্ট করে দিচ্ছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকা আগে Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো। আমি কিছুক্ষণের মধ্যে পিন পোস্ট করে দিচ্ছি নগদ Bikash নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash কইরেন না, হ্যাঁ? ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নিব না। সেন্ড মানি করতে হবে অবশ্যই, Bikash নগদ যাই করেন না কোনো স্টেটমেন্টের ছবিটা দিবেন, তাহলে করে আমরা মিলায় তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবো, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে কথা। ইনবক্সে অনেক বেশি রাস্ট, এই কারণে আপনারা কে কী নেবেন ছবি সহ অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রাখবেন। এটা আছে ওটা আছে, এটা কি ওটা কি জিজ্ঞেস করবেন না, কারণ হচ্ছে গিয়ে প্রতিটা লাইভের পরে কিন্তু আপু আমার ছবি পোস্ট করা হয়, ছবিতে দাম লিখে দেওয়া হয়, ওকে? আর তাছাড়া হচ্ছে কি একটু কষ্ট করে যদি লাইভটাও দেখে নেন, এখন তো আগের মতো আর বড় লাইভ করা হয়, ছোটো লাইভই করা হয়, কিন্তু লাইভটা যদি একটু দেখে নেন তাহলে হচ্ছে গিয়ে সব ডিটেলস পেয়ে যাবেন। তো আমাদেরকে একটু হেল্প করবেন, সহযোগিতা করবেন। আপনারা জাস্ট কি নেবেন ছবি সহ অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, Bikash করা লাগলে Bikash করে একটু স্টেটমেন্টের ছবিটা দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে, অর্ডার কনফার্ম করতে পারবো, ঠিক আছে? কয়েকটা কমেন্ট পরে স্টার্ট করে দিচ্ছি আমি। নুসরাত আপু জয়েন হয়েছে, সুরাই আপু thank you so much join হওয়ার জন্য। আছে আলহামদুলিল্লাহ আপু ভালো, মাথাটা প্রচণ্ড পরিমাণ ব্যথা। তারপরে হচ্ছে মুমতাহিনা আয়াত আইডি থেকে আপু ওয়ালাইকুম আসসালাম। আফরোজা আখি আপু লিখছে যে আপনার পরা ড্রেসটা খুব সুন্দর, thank you so much. Haniful Islam ভাইও চলে আসছে, ওয়ালাইকুম আসসালাম। জুই আপু ওয়ালাইকুম আসসালাম। ফরিদা আক্তার আপু হাই, কি খবর, কেমন আছো? আমি স্টার্ট করে দিচ্ছি আপু, আমার পর ড্রেসটা দিয়ে শুরু করব। এটা আমাদের কি যেন গোধূলি, ঠিক আছে? এই ড্রেসটার নাম দিয়েছিলাম গোধূলি, এটার কালারটার জন্য। তো গোধূলি অনেকেরই পছন্দ। আমাদের গোধূলি কিন্তু আপু এক বিন্দু রং কষ যায় না আপু, কালার গ্যারান্টি। যেমন আমি আমার পরা ড্রেসটা কিন্তু আপু বাসায় পরি, কিছুই কিন্তু হয় নাই, দেখেন আপনাদের নতুন ড্রেসটার মতোই আছে। সো আপনারা এগুলি রাফ টাফই ইউজ করতে পারবেন, হ্যাঁ? তো ইনবক্স করে ফেলবেন যদি ভালো লেগে থাকে। ফুল কটনের মধ্যে আছে, এই ড্রেসগুলি কি আপু ঘরে বা বাইরে যে কোনো জায়গায় আপনি টুকটাক পরে যেতে পারবেন, একটু সুন্দর করে ড্রেস বানালেই জাস্ট হয়ে যায়। এই ড্রেসটা আপু দেখেন পার্পল কালারের মধ্যে আছে। এই ড্রেসটা রিসেন্ট আমাদের বেশ হিট হয়েছে আপু। এই যে দেখেন এরকম বক্স বক্স, তার মধ্যে হচ্ছে গিয়ে আবার ভেতরে প্রিন্ট করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট আপু, অল ওভার লুকটা। এই ড্রেসটাও আমার কিন্তু আছে আপু, হাতাটা ফুল হাতা হবে। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা, হ্যাঁ সুন্দর করে আপনার মিনাকারি প্রিন্ট করে দেওয়া আছে। বডিতে এগুলির কাপড় আছে ইনাফ, আপনার কামিজ গোল জামা মন মতো করে বানায় ফেলতে পারবেন। দাম বলে দিলে ভালো হয়, মানে কোনটার দাম এই যে এই আর কি বলে জমজমগুলি আটশো নব্বই টাকা করে, এটা সবাই জানে। এই কারণে হচ্ছে গিয়ে জাস্ট মাথায় ছিল না দাম বলার কথা, কারণ আমার মানে সবাই তো জানেই, ছবিও পোস্ট করে দেই দাম লিখে, তো এই কারণে হচ্ছে গিয়ে বলতে একটু লেট হইলো। চিন্তা করছি যে সবাই জানে, তাহলে আর বলার কি আছে। আচ্ছা এই ড্রেসটা দেখেন আপু, আপনার এটা কারিজমা ইন্সপায়ার্ড একটা dress, green deep bottle green কালারের মধ্যে বিস্কিট কালারের সুন্দর করে আপু প্রিন্টটা করে দেওয়া। হ্যাঁ ফ্রন্ট পার্ট, এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা, আর এদিকে হাতাটা থাকছে এরকম ফুল হাতা দিতে পারবেন। হ্যাঁ একবারে peach colour, deep bottle green. ওড়নাটা পুরোটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে ওড়নার চারিপাশে আপনার গ্রিন কালার একটা প্রিন্ট পাইপিং স্টাইলের করে দেওয়া আছে। এছাড়া আপু সালোয়ারটা সলিডে থাকছে, সালোয়ারটা একবারে মানে ডিপ মানে বটল গ্রিন ড্রেসের বেস কালার যেটা সেই কালারে, মাত্র আটশো নব্বই টাকা করে আপু ড্রেস, ঠিক আছে, আটশো নব্বই টাকা। একটা আপু ক্রিম কালার মধ্যে দেখাই, বেস কালার, কিন্তু ক্রিম কালার হলো কালারফুল, পুরো ড্রেসের দেখছেন প্রিন্টগুলি কালারফুল। এটা আমি নিয়েছি, অনেক সুন্দর, thank you so much. Back পার্টটাও এরকম সেম প্রিন্ট থাকবে, হাতাটাও। হ্যাঁ আমার মানে একেবারে যে এইখান থেকে আপু হাতগুলি না ব্যথা, হ্যাঁ তো আর এই জমজমে দেখা গেছে যে কাপড় অনেক থাকে না, এইভাবে করে ধরে থাকতে মনে হয় আরো বেশি হাত মনে ছিঁড়ে পড়ে যেতেছে, এরকম লাগতেছে। হঠাৎ করে এমন কেন লাগতেছে বুঝতেছি না। দেখেন আপু এই হচ্ছে কি ক্রিম কালারের মধ্যে অরেঞ্জ, তারপরে রানী কালারের শেড প্রিন্ট করে দেওয়া, ভালো লাগছে দেখতে। হ্যাঁ এটা দেখেন আপু purple colour, deep purple colour, আপনাদের সবার পছন্দনীয় একটা ড্রেস, একবারে ডিপ পার্পল কালারের মধ্যে আছে, full cotton, four D digital print করে দেওয়া আছে। এগুলি আপু কোনো মিক্স নেই, পিওর সুতি কাপড়ই। হ্যাঁ ওড়নাটার চওড়া চল্লিশ বিয়াল্লিশ হয়, লম্বাটা কিছু নব্বই ইঞ্চি হয়, কিছু আবার অষ্টআশি ইঞ্চিও হয়, ঠিক আছে। সালোয়ারটা আড়াই গজ। এই হচ্ছে গিয়ে অল ওভার লুকটা, ওকে, সলিডের মধ্যে সালোয়ার। এগুলি হচ্ছে গিয়ে আটশো নব্বই টাকা, যেটাই নেন না কিসের জন্য। এই হচ্ছে গিয়ে আপু একটা বাসন্তী কালারের মধ্যে এভাবে কালারফুল ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। আমাদের আপু জমজমের, তারপরে আলকারাম প্রিন্টেড যেসব ডিজিটাল প্রিন্টের ড্রেস ট্রেস আছে, কোকো প্রিন্ট, এগুলি আপু আলহামদুলিল্লাহ আমাদের মানে আপুদের সবারই পছন্দ, আমাদের কাপড় কোয়ালিটি সবাই পছন্দ করে, অনেক সমস্যা কি। এটা হচ্ছে আপু অল ওভার লুকটা ড্রেসের, ঠিক আছে। দেখেন যেহেতু এই সাইড আপু পিঙ্ক কালারের প্রিন্ট, এই কারণে ওড়নাটার মধ্যে পিঙ্ক কালারের ফ্লোরাল করে দিয়েছে। আবার ওড়নার দুই পারে কিন্তু বল প্রিন্ট টাইপের করে দেওয়া, সুন্দর না? বল প্রিন্ট বলতেই আরও একটা বল প্রিন্টের ড্রেস চলে আসলো হাতে, ব্লু কালারের মধ্যে। এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আপু আপনার ইয়া কি বলে ব্লু কালারের মধ্যে ক্রিম টাইপের একটা কালারের হচ্ছে গিয়ে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এই গেল অল ওভার লুকটা। ফুল হাতা দিয়ে আপনারা ড্রেসটা মেক করে ফেলতে পারবেন। এই ড্রেসটার বেশ বেশ ডিমান্ড আমাদের পেজে। হ্যাঁ, তোমার পরে ড্রেসটা আমি নিয়েছি, দুইটা নিয়েছি। আসমা আপু thank you so much. এই গেল অল ওভার লুকটা। দেখেন বুশরা জাহান আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। এই গেল দেখেন ফুল কটনের মধ্যে আছে ড্রেসটা। যারা আছেন বেশি করে রিয়েক্ট শেয়ার দিয়ে দিন, আর হচ্ছে গিয়ে শেয়ারটা দিলেও ভালো কোনো জায়গায় দিয়েন, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে কথা। এইটা আপু দেখেন ব্ল্যাকের মধ্যে আছে। ওয়ালাইকুম আসসালাম সঞ্জু পাটুরি আপু, কি খবর, কেমন আছো? হাতাটা ফুল হাতা হয়ে যাবে। বল প্রিন্ট, আসলে বল প্রিন্ট, চুনরি প্রিন্ট, তারপর হচ্ছে গিয়ে ফ্লোরাল, এসব কিছু কিছু প্রিন্ট না ভালোই লাগে, যতই পরা হোক না কিসের জন্য মন মন ভরবে না এই ড্রেসগুলি পরে, এটা একটা ফ্যাক্ট। আচ্ছা দেখেন আপু এই ড্রেসটা, এটার ব্লুটাও যেমন সুন্দর, এটা ব্ল্যাকটাও সুন্দর। কোনটা জানি একটু কম আছে আর কোনটা জানি মোটামুটি একটু আছে, মানে আমি ভুলে গিয়েছি। বল প্রিন্টেডটা হলে একটু তাড়াতাড়ি নিয়ে নিয়েন। এইটা আপু দেখেন জাম কালারের মধ্যে, একটা পার্পল দেখেছে ডিপ পার্পল, আর এটা কিন্তু আপু জাম কালারের মধ্যে, জাম পেকে গেলে যেই কালারটা ওই কালার, একটা সেলফ প্রিন্ট করা, কিন্তু সেলফ প্রিন্টটা এত পরিমাণ স্বচ্ছ, ডিজিটাল ডিজিটাল মনে হয়, তাই না? তোমার পরাটা আমিও নিয়েছি, অনেক ভালো, এখনো একটা জমজম পরে আছি, যাক আলহামদুলিল্লাহ, thank you so much. হ্যাঁ আমি ওটাই বলতেছিলাম আপু যে আমাদের পেজের হচ্ছে গিয়ে মানে ডিজিটাল প্রিন্টেড রিলেটেড যত ড্রেস আছে সব ড্রেসই আমি দেখেছি সবাই পছন্দ করে, কাপড় কোয়ালিটি ভালো, প্রিন্ট প্রিন্ট বা ডিজাইন টিজাইন সব কিছু ভালো, মানে পয়সা দিয়ে আপনি প্রোডাক্ট কিনবেন, মানে টাকাটা একবারে পুরো উসুল। হ্যাঁ আজকে তোমার মুখটা শুকনো লাগছে কেন আপু? আজকে দুই তিন দিন যাবৎ ঘুমাইতে পারতেছি না, মাঝখানে হচ্ছে গিয়ে আলিজা অসুস্থ ছিল, এর মধ্যে হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া আবার অসুস্থ হইল, এরপর আবার হচ্ছে আমার মাও অসুস্থ, সব কিছু মিলায় হচ্ছে গিয়ে মানে একটু মানে ইয়াই যাচ্ছে, একটা ধকল যাচ্ছে আসলে এই আর কি। তার মধ্যে হচ্ছে কাজের একটা প্রেশারও আছে, মানে এগুলি মেনটেন করতে একবার আপু হিমশিম খেয়ে যাইতেছে। এখন মনে হয় আমি নিজেই অসুস্থ হয়ে যাইতেছি আস্তে আস্তে। গতকালকে রাত্রে থেকে এমনি ঘাড় ব্যথা, স্টিল না আপু ঘাড় ব্যথাটা কমে নেই।
কিন্তু প্রচণ্ড পরিমাণ মাথা ব্যথা, চোখ ব্যথা, আর এগুলি কেমন যেন হচ্ছে গিয়ে ব্যথা করতেছে, ভালো লাগতেছে না আসলে কোনো কিছুই। এইটা আপু দেখেন আপনার হচ্ছে গিয়ে মিন্ট টাইপের একটা কালার, হ্যাঁ মিন্ট টাইপের একটা কালারের মধ্যে আছে এই ড্রেসটা। আপনার একেবারে light tone colour, but inner টিনার পরার কোনো প্রয়োজন নেই, ক্লান্ত লাগছে। হ্যাঁ আপু শরীর ভালো লাগতেছে না তো এই কারণে হচ্ছে গিয়ে এটা কেমন জানি লাগতেছে, ঠিক না, মরা মরা টাইপের। আচ্ছা এই গেল সালোয়ার আপু, আড়াই গজের মধ্যে পাক্কা আপু, আড়াই গজ মিলাই নেবেন। হ্যাঁ তবে হ্যাঁ আপু কাটিং এর সময় এক দুই চুল হচ্ছে গিয়ে এদিক ওদিক হতে পারে, এটা নিয়ে যদি কারো কমপ্লেন মানে কারোর যদি কোনো অবজেকশন থাকে তাহলে তারা আবার অর্ডার করেন না, কারণ হচ্ছে গিয়ে এর আগেও একজন এটা নিয়ে ঝামেলা করছে। আপু দাম আটশো নব্বই টাকা, আটশো নব্বই টাকা। এই ড্রেসটা অনেক অনেকেই হচ্ছে গিয়ে স্মার্ট। আপনার পরিবার সবাই অসুস্থ কি, আমার পরিবারের সবাই অসুস্থ, দোয়া করবেন। ফিয়ামানিল্লাহ আপু অবশ্যই, আসলে সিজনটা তো ভালো না, জ্বর ঠান্ডা এটা ওটা আপু থাকতেছে। আমাদের অফিসের পোলাপাইন পর্যন্ত আপু, আপনাদের কাজের প্রেশার এত বেশি যে অফিসের পোলাপাইনগুলিও আপু দেখা গেছে যে ওরাও অসুস্থ হয়ে যাইতেছে। আল্লাহ মাফ করুক, তাড়াতাড়ি হচ্ছে সুস্থ সবল সবাই হয়ে যাক বা ফিট হয়ে যাক, এটাই হচ্ছে গিয়ে চাই।
তারপর আমরা একটা অসুস্থ
আপনারাও হচ্ছে গিয়ে হ্যাঁ
তারপর আমরা একটা অসুস্থ।
আপনারাও হচ্ছে গিয়ে যে যেখানেই আছেন একটু সেফলি চইলেন। দেখা গেছে এই ঠান্ডা গরম মানে এটা ওইটা এর মধ্যে হচ্ছে গিয়ে আবার মশার উৎপাত বেড়ে গেছে, এখন ডেঙ্গুর একটা ব্যাপার আছে, তো সবকিছু মিলে একটু সেফ থাকবেন। এই হ্যাঁ ঠান্ডা লাগছে আপু, ঠান্ডা লাগছে। এই যে ঠান্ডা আস্তে আস্তে পড়া শুরু হয়েছে না, এখন তো হচ্ছে গিয়ে মানে ঠান্ডাই আমার সঙ্গী। এইটা আপু দেখো ড্রেসটা কি সুন্দর, এটা আমাদের মনে হয় আর রিস্টক হবে না আপু, এই লাস্ট যে নিতে পারবা আপু এবারই, এরপর এটা আর রিস্টক হবে না। খুব সুন্দর একটা ড্রেস ছিল, আটশো নব্বই টাকা। এই লাইভে যাই ড্রেস দেখাচ্ছি আপু সবই আটশো নব্বই টাকা। আমার এক পাশে ঘাড় মাথা প্রেশার লো হয়ে গেছে। আরে সবারই একই অবস্থা না, কেমন জানি একটা ওয়েদার মানে এক কেমন জানি আসলেও মানে আছে না যে একটা ফিটনেস ভালো রাখার বা হচ্ছে গিয়ে চাঙ্গা একটা মানে ইয়া থাকবে, মন মন থাকবে বা শরীর থাকবে বা চাঙ্গা, ওরকম একবারে হয় না, কেমন জানি একবারে ওয়েদারটার জন্য সবাই মনে হয় যে চুপসে গেছে, ঠিক না, ভালো লাগে না কোনো কিছুই। এইটা হচ্ছে গা পূর্ণটা, খুব মন চাইতেছে জানেন যে একবারে মানে এক সপ্তাহের জন্য একবারে টানা কাজ কাম সব বন্ধ করে যদি চুপ করে বসে থাকতে পারতাম, যে কারোর সাথে কথা বলবো না, কোথাও যাব না, কিছু করব না, একলা একলা থাকবো শুধুমাত্র, এরকম ফিল হইতেছে।
ভালো লাগতেছে না কেন জানি কোনো কিছুই জানি না, যে আমার মতো কি আপনাদেরও কি এরকম হয় কিনা মাঝে মাঝে। আমার মানে এতদিন এরকম কিছু না, কিন্তু এই যে ইদানিং হচ্ছে গিয়ে এই জিনিসটা ফিল করতেছি যে সব বিরক্ত লাগে এইরকম মনে হয়। হ্যাঁ, এটা দেখেন আপনার কাঠালি টাইপের কালারের মধ্যে একটা ড্রেস, এটা ব্ল্যাক কালারের সাথে সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে। আলহামদুলিল্লাহ সেলিনা রহমান আপু ভালো আছি, তুমি কেমন আছো? এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা সেলফ প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, কাপড় কোয়ালিটি অনেক ভালো, এগুলি আশি আশি কাউন্টের সুতা আপু, ঠিক আছে? সো পরে শান্তি পাবেন, ওই যে যেই টাকা দিয়ে কিনতেছেন টাকা উসুল হবে, মানে ইয়া থাকবে না ভিতরে কোনো কি বলে ভিতর ভিতরে কোনো হচ্ছে গিয়ে আকাঙ্ক্ষা থাকবে না যে আ আমার টাকাটা তো জলে পড়ে গেল, হ্যাঁ এই জিনিসটা আপু থাকবে না, বুঝছেন? যে মানে টাকা দিয়ে কিনবেন প্রোডাক্টটা উসুল জিতবেন। কারণ আমাদের এই জমজম বলেন, তারপর কোকো প্রিন্ট বলেন, আলকারাম বলেন, এগুলি প্রিন্টেড ড্রেসগুলি সবাই পছন্দ করে, সবার মনে করেন রিভিউ থেকে আমরা এই জিনিসটা পেয়েছি। ইভেন আমি নিজেও তো আপু ইউজ টিউজ করতেছি, তো রং টং যায় না, ভালোই লাগে। হ্যাঁ মানে কে বলবে বলেন তো যে আমার পরা এই ড্রেসটা যে আমার এত আগের ড্রেস, এটা স্টিল now আমি হচ্ছে রাফ টাফ ইউজ করি। তারপরে দেখেন আপনাদের নতুনটাও দেখালাম, আবার আমি যে পরে আছি আমার পরাটাও তো দেখলেন, মনে হচ্ছে না যে আমার পরাটাও মনে হয় নতুন, বাট দেখেন সে কবে বানাইছে, গোধূলি যখন আসছে এটা তখন, মানে লাস্ট ইয়ারের আপনার হচ্ছে গিয়ে ঈদের মধ্যে, মানে ঈদের আগেই তো মনে হয় আমরা গোধূলি দেখছিলাম, নাকি ঈদের পর পর জানি, সে তখন আপু বানাইছে। পরেই যাচ্ছি পরেই যাচ্ছি, কিছুই হয় না। এই কারণে বললাম যে আপনারা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আপু কালকে আমি একটা ড্রেস অর্ডার করছি, বাট এখনও কোনো আনসার পাইনি। এক মিনিট আপু, গতকালকে তো আপু আমাদের শুক্রবার ছিল, আর শুক্রবার তো আপু বন্ধের দিন থাকে না, সারা সপ্তাহ কাজ করে একটা দিন ফুললি যদি আপু রেস্ট নিতে না পারে, সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপু সারা সপ্তাহটা আবার মানে ব্যাকআপ দেওয়া যায় না। হ্যাঁ, তো শুক্রবারের দিন আপু আমাদের একটু লোক সংখ্যা কম থাকে, আর এই কারণে শুক্রবারের দিন সার্ভিসটা প্রপারলি আপনারা পান না, পাবেন না আপু। হ্যাঁ, কারণ হচ্ছে গিয়ে একটা দিন রেস্টের প্রয়োজন আছে। তো আজকে সমস্যা নেই, দেখবেন যে আপনি অর্ডারও কনফার্ম হয়ে গেছে, প্রোডাক্ট ইন হাউস যদি থাকে মেমো দিয়ে প্রোডাক্ট পাঠিয়ে দেবে, আর না হলে আগামীকালকে মেমো দিয়ে পাঠিয়ে দেবে। আমি তারপরও হচ্ছে কি দেখছি আপনার ব্যাপারটা, ঠিক আছে? তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, কি নেবেন না নেবেন ছবি সহ অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রাখেন, Bikash করার লাগলে স্টেটমেন্টের ছবিটা দিয়ে দিবেন, Bikash টিকাশ করে দেন ব্যাস চুপ করে বসে থাকবেন, দেখবেন যে ঠিকই অর্ডার কনফার্ম হয়েছে। আপু আলিজা ক্লাব থেকে রিপ্লাই করছে না কেন? আপু করছে, মেসেজ জমে গেছে অনেক, মানে আপনার মানে এত পরিমাণ মেসেজ যে আপনার আলহামদুলিল্লাহ দেখা গেছে যে লোড নিচ্ছে না এরকম। হ্যাঁ, তো সবাই মিলেই আমরা কাজ করতেছি, সময় দিও। শুক্রবারের দিনটা এই একটা ঝামেলা হয় আপু, কারণ ছুটির দিন সবাই ছুটি কাটায়, আর এদিকে হচ্ছে গিয়ে মেসেজ জমতে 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 পাহাড় হয়ে যায়। শনিবারের দিন যেমন একটা চাপ পড়ে, সময় দিও, দেখবে রিপ্লাই দিয়ে দিবে। আমি বিদায় নিচ্ছি আপু, হয়তো আজকে আর লাইভ করতে পারবো না, কালকে ইনশাল্লাহ দেখা হবে। আমার জন্য দোয়া করো যেন তাড়াতাড়ি মানে পুরো মানে অসুস্থ যেন একবারে বেশি না হয়ে যাই, ঠিক আছে? যেমন আছে ওরকমও যদি থাকি আলহামদুলিল্লাহ, তাও কাজকর্ম করে খেতে পারবো, ঠিক আছে? বা তোমাদের কাজগুলি সুন্দর রেডি টেডি করে দিতে পারবো আমি। তো আমার জন্য দোয়া রেখো। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।